কোনো রকম ঝামেলা ছাড়াই রুটি সংরক্ষণ করে রাখার পদ্ধতিটা আজকে শেয়ার করব। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। AS Vlog and Kitchen থেকে সবাইকে স্বাগতম আজকে নতুন একটি ভিডিও দেখার জন্য। তো বরাবরই আমি রেসিপি শেয়ার করি, আজকে আমি সংরক্ষণ পদ্ধতিটা শেয়ার করব আপনাদের সাথে। তো সকালবেলা রুটি বানানোর জন্য কিন্তু আমাদের অনেকটা সময় নষ্ট হয়ে যায়, তো এরকম একটা পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব যাতে সময় নষ্ট না হয়, সময় সেভ হয়, ঝটপট কিন্তু বানিয়ে সংরক্ষণ করে রেখে দিলে পরের দিন সকালে অনেকটা সময় কিন্তু আপনার সেভ হয়ে যাবে। প্রিয় দর্শক, এর আগেও কিন্তু আমি রুটি বানানোর সংরক্ষণ পদ্ধতিটা শেয়ার করেছিলাম, সেটা ছিল অন্য একটা ভিন্ন পদ্ধতিতে দেখিয়েছিলাম। তবে হ্যাঁ, আজকের পদ্ধতিটা খুবই সহজ, খুবই ঝামেলাবিহীন একটি পদ্ধতি। সঙ্গে থাকবেন তাহলে জানতে পারবেন। আমি কিন্তু মূল রেসিপিতে এর মধ্যে চলে আসছি। আর এই যে এখানে একটি ফ্রাই প্যানে বসিয়ে কিন্তু অলরেডি আমি পানি দিয়ে দিয়েছি। তবে হ্যাঁ, ফ্রাই প্যান বসানোর যে একটা সুবিধা আছে সে একটা টিপস কিন্তু আপনাদেরকে সাথে শেয়ার করব। এছাড়া অনেক খুঁটিনাটি টিপস আছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি মোট আড়াই কাপ পানি দিয়েছি, হাফ কাপ দিয়েছি, এক চা চামচ তেল দিয়েছি। তো এখানে আরও একটা টিপস, সেটা হচ্ছে আপনি গ্লাস দিয়ে মাপেন, বাটি দিয়ে মাপেন কিংবা মেজারমেন্ট কাপ দিয়ে মাপেন, যেটা দিয়ে মাপেন না কেন তো সেটা দিয়ে পানি দিবেন ততটুকু। এই যে এটা দিয়ে কিন্তু আমি এক কাপ পানি দিয়েছি, এটাতে আড়াই কাপ মেজারমেন্ট কাপের পানি কিন্তু ধরে, এটা দিয়ে এক কাপ পানি দিয়েছি। এবং এটা দিয়ে কিন্তু আমি মেপে নিয়েছি, আগে আটা মেপে নিয়ে অন্য একটা পাত্রে কিন্তু আমি রেখে দিয়েছি। এই যে এখন কিন্তু ঢেলে দিচ্ছি। তো পানিটা দিয়ে আপনি হাফ চা চামচ লবণ দিবেন এবং এক চা চামচ তেল দিতে হবে। তো তেলটা দিলে আটাটা সুন্দর একটা ঝরঝরা হয়। দিয়ে পানিটা যখন ফুটে আসবে আসবে ঠিক তখনই কিন্তু এই আটাটা দিয়ে দিতে হবে আর অনবরত এভাবে নেড়ে যেতে হবে। হ্যাঁ, যেটা বলছিলাম ফ্রাই প্যান দিলে যেটা সুবিধা, এই যে দেখতে পাচ্ছেন এতটুকু কিন্তু আপনার প্যানের মধ্যে লেগে যাবে না, এই যে আমারটা কিন্তু লেগে যায় না। তো ফ্রাই প্যানে কাই খোলার এটাই সুবিধা। তো চেষ্টা করবেন ফ্রাই প্যানে কাই খোলার জন্য, তাহলে আপনার এই যে কাইটা কিন্তু অনেকটাই সেফ থাকবে, নষ্ট হবে না, অনেক সাশ্রয় হবে। তো অলরেডি কিন্তু আমার কাই খোলা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। তো এখানে আরও টিপস, সেটা হচ্ছে আমি বলে দিচ্ছি, বলেই দিলাম যে মেজারমেন্ট কাপে হতে পারে, সেটা যে কোনো পাত্র হতে পারে, আপনি যেই কাপ দিয়ে মাপবেন সেই কাপ দিয়ে সমান করে আটা দিবেন। যে যেমন এক এক গ্লাস যদি আপনি পানি দেন তো এক গ্লাস হচ্ছে আপনি আটা দেবেন। মেজারমেন্ট কাপের এক কাপে যদি আপনি পানি দেন তাহলে এক কাপ আপনি আটা দেবেন। তো এটা করলে যেটা হবে, আপনার কাইটা কিন্তু এতটুকু শক্তও হয়ে যাবে না, আবার একেবারে নরমও হয়ে যাবে না, পারফেক্ট একটা কাই কিন্তু আপনি খুলতে পারবেন, যেমনটা আমি করেছি দেখতে পাচ্ছেন। তো খোলার পরে সাথে সাথে কিন্তু আপনি হাত দিতে যাবেন না, আমিও কিন্তু সাথে সাথে করিনি, একটু ওয়েট করতে হবে, কারণ প্রচণ্ড তখন গরম থাকে, হাতে কিন্তু ফোসকা লেগে যেতে পারে। তো সামান্য একটু ওয়েট করলে যে ফুটন্ত একেবারে গরম একটা ভাব থাকে সেটা যখন দূর হয়ে যাবে তখনই হাত দিয়ে কিন্তু আমি কাইটা খুলে নিলাম। অলরেডি আমি কিন্তু মথেও নিয়েছি কাইটাকে, সুন্দরভাবে কিন্তু আমার মথা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি যেটা করব, তো কাইটাকে নিয়ে নিলাম, আর কাইটাকে একটু ভালো করে আবারও একটু ডলে নিব আর ছোট ছোট করে একটা শেপ দিয়ে নিব। তো ছোট ছোট করে সবগুলোকে এখন আমি রুটির যে একটা শেপ আছে, তো ছোট ছোট করে হাত দিয়ে কিন্তু সেই শেপটা আমি করে নিব। আর এখানে আরও একটা টিপস আপনাদেরকে দিতে চাই। তো এরকম টিপস কিন্তু আমি আরও দিয়েছি। তো এবার যারা নতুন আছেন এই ভিডিওটা দেখবেন তাদের কিন্তু অনেক কাজে লাগবে। এই যে দেখতে পাচ্ছেন হাত দিয়ে কিন্তু এক মুঠো করে নিয়েছি। তো এইভাবে মুঠো করে নিলে সবগুলো কিন্তু রুটি একই শেপে হবে, একই মাপে হবে। কোনো রুটি বড় বা কোনো রুটি ছোট এরকম কিন্তু হবে না। তো চেষ্টা করবে হাত দিয়ে যাবে এক মুঠো করে নিতে। তো আমি সবগুলোকে কিন্তু এরকম মুঠো করে নেওয়া কমপ্লিট। আমি কিন্তু এই যে ঢেকে রাখবো, তবে হ্যাঁ ঢেকে রাখতে হবে, তাহলে আপনার যেটা হবে সুবিধা, শক্ত হয়ে যাবে না, একই রকম কিন্তু সফট থাকবে। তো ঢেকে রেখে সেখান থেকে কিন্তু আমি একটা মুঠি নিয়ে নিয়েছি, কাই নিয়ে নিয়েছি। এখন আমি ভালো করে আরও একবার ডলে নিব, তারপরে কিন্তু এটাকে আমি রুটি বেলে নিব। তো এখন আমি রুটি বানিয়ে নিব। তো প্রিয় দর্শক, আমার আজকের ভিডিওটা, রেসিপিটা, সংরক্ষণ পদ্ধতিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখে নেওয়ার রিকোয়েস্ট রইল। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং এরকম নিত্য নতুন রেসিপিগুলো, সংরক্ষণ পদ্ধতিগুলো, টিপসও পেতে চাইলে অবশ্যই আপনাকে সাবস্ক্রাইবের পাশে থাকা বেল বাটনটি একটা ক্লিক দিয়ে রাখতে হবে। আর ক্লিক দিয়ে রাখলে যেটা হবে, নিত্য নতুন রেসিপিগুলো কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে, চাইলে কিন্তু আপনি দেখে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, অলরেডি কিন্তু আমি রুটি বেলা শুরু করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন খুবই দ্রুত কিন্তু আমি রুটিটা বেলে নিচ্ছি। তো খুবই স্মুথলি রুটিটা বেলে নেওয়া যায়, যেহেতু আমার কাইটা খুবই সুন্দরভাবে কিন্তু খোলা হয়েছে। এই কাইটা এতটা সফট হয়েছে মাশাআল্লাহ, কি বলবো, এতটা নরম বা এতটা শক্ত এরকম কিছু হয়নি। এরকম কাই হলে কিন্তু রুটি খুব সহজেই বেলা যায়, দ্রুত বেলা যায় এবং একসাথে অনেকগুলো রুটি কিন্তু আপনি নিমিষেই বেলে ফেলতে পারবেন। তো এই টিপসগুলো শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনি কোথাও এতটুকু স্কিপ না করে যদি সবটা টিপস ফলো করে থাকেন তাহলে আপনার রুটিও কিন্তু এত সুন্দরভাবে স্মুথলি হবে এবং দ্রুত কিন্তু আপনি অনেকগুলো রুটি বেলে ফেলতে পারবেন। হ্যাঁ, এই যে রুটি বেলা এখন আমার কমপ্লিট হয়েছে। এখন মূল যে পয়েন্ট সেটা হচ্ছে কিভাবে আমি সংরক্ষণ করে রাখবো সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। তো যেটা করতে হবে, এই যে আমি একটা পাত্র নিয়েছি, এটা আমি চালনি টাইপের নিয়েছি, আপনারা চাইলে যে কোনো পাত্র নিতে পারেন। হ্যাঁ, তো আমার সুবিধার জন্য এটা আমি আজকে ব্যবহার করছি। তো প্রথমে রুটি দিয়ে কিছুটা আটা কিন্তু ছড়িয়ে দিতে হবে। তার উপরে এখানে দিয়ে দিব আমি একটা পলি, আমি এখানে কেটে নিয়েছি গোল করে, সেটা আমি দিয়ে দিচ্ছি। আমার হাতের কাছে যেটা ছিল, আপনাদের হাতের কাছে যদি এরকম পলিগুলো কিনতে পাওয়া যায়, হ্যাঁ কাগজের, তো পলিথিন আর কি, তো ওগুলো এনে আপনি রুটি শেপ দিয়ে এরকম গোল করে কেটে নিতে পারেন। চাইলে কিন্তু সংরক্ষণ পদ্ধতি করে রাখার কিন্তু আলাদা এগুলো জিপার ব্যাগ আছে, তারপরে হচ্ছে আপনার র্যাপিং পেপার আছে, সেগুলো চাইলে আপনি আনতে পারেন। তবে আমার হাতের কাছে যে পলিগুলো ছিল এগুলো আমি রুটির একটা শেপ দিয়ে গোল করে কেটে নিয়েছি, তো সেটার থেকে আমি একটা দিয়ে দিলাম। তো এইভাবে পরপর আরও একটা রুটি দিয়ে দিব এবং তার উপরে কিন্তু গুঁড়ি ছড়িয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আটার গুঁড়ি ছড়িয়ে দিয়ে, চাইলে কিন্তু এই যে গুঁড়ি ছড়িয়ে দিয়ে হাত দিয়ে কিন্তু এই যে সমান করে দিতে পারেন। তবে এটা দিলে যেটা হবে আরও সুবিধা হয়, রুটিটা সুন্দর থাকে।
আর গুঁড়িটা যদি আপনি জায়গা মতন যদি গোটা গোটা হয়ে থাকে তাহলে কিন্তু সেটা ভালো লাগে না, তো হাত দিয়ে ছড়িয়ে দিতে পারেন আপনারা, এটা আরেকটা টিপস। তো দিয়ে আরেকটা পলি কিন্তু উপরে দিয়ে দিবেন। এইভাবে পরপর আপনি ইচ্ছে মতন যত খুশি তত কিন্তু রুটি রাখতে পারেন। তো এতে যেটা হবে, একটার গায়ে কিন্তু একটা রুটি লেগে যাবে না, এটাই হচ্ছে সুবিধা। এবং মনে হবে যে পরের দিন যখন আপনি ছেঁকতে যাবেন তখন মনে হবে যে আপনি মাত্র রুটিটা বেলেছেন এবং ফ্রেশ একটা তাজা লুক কিন্তু আপনি পাবেন এবং খেতেও ফ্রেশ একটা টেস্ট লাগবে। তো এইভাবে রাখলে আপনি মূলত চার থেকে পাঁচ দিন রাখতে পারেন, এর বেশি কিন্তু তেমন একটা ভালো থাকে না। তবে হ্যাঁ, এর আগে আমি একটা সংরক্ষণ পদ্ধতি দেখিয়েছি আপনাদেরকে রুটি রাখার, সেটা চাইলে আপনারা দেখতে পারেন। সেটা কিন্তু এক সপ্তাহ কিংবা এক সপ্তাহের বেশিও রাখা যায় সেই সংরক্ষণ পদ্ধতিটা। তবে সেই সংরক্ষণ পদ্ধতিটা আমি দেখিয়েছি ছেঁকে নিতে হয় হালকা করে। আর এই পদ্ধতিটাতে আপনার কোনো রকম যে ঝামেলা নেই, যেমন ছাকার ঝামেলা নেই, ডিপ ফ্রিজে রাখার ঝামেলা নেই। সুপ্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন প্রথমে আমি রুটি রাখার আগে একটা পলিও কিন্তু দেইনি। তো এই ভুলটা আপনারা করবেন না, যেমনটা আমি করেছি আমি কিন্তু এখন দিয়ে নিচ্ছি। তো আপনারা রুটি রাখার আগে অবশ্যই একটা পলি দিয়ে নেবেন, তারপরে রুটি রেখে রুটির উপরে গুঁড়ি ছড়িয়ে পরবর্তী পলি দিবেন। প্রিয় দর্শক, চাইলে এই যে আমি এইভাবে ঢেকে রাখছি, অন্য একটা কিন্তু চালনি নিয়ে তার উপরে রুটিগুলো রেখে এই যে পাত্রটা দিয়ে ঢেকে রাখলাম, এইভাবে কিন্তু আপনারা চাইলে রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, তবে রুটি রাখার সংরক্ষণ করে রাখার যে আলাদা পাত্র আছে সে পাত্র কিন্তু ঢাকনাও থাকে, আমারও আছে, বাট সেটাতে একটু সমস্যা আছে বলে আমি আজকে সেই পাত্রটাতে রাখিনি। তবে আজকে আমি চালনিতেই রেখে দিলাম এবং দেখতেই পেলেন আমি কিন্তু একটা ঢাকনা দিয়ে নিলাম। তো এইভাবে চাইলেও কিন্তু আপনারা রাখতে পারেন কিংবা রুটি সংরক্ষণ করে রাখার পাত্রতেও রাখতে পারেন। সুপ্রিয় দর্শক, আমার পরবর্তী রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার সঙ্গে থাকবেন, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।